আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো বরাবরের মতো চলে আসলাম আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিও টপিক হচ্ছে কবুতরের এই খোপের সামনে যদি এত পরিমাণে ময়লা থাকে তাহলে সেই ময়লাগুলো আপনারা কীভাবে এটাকে পরিষ্কার করবেন, কীভাবে এর থেকে পরিত্রাণ পাবেন, কীভাবে এটা পরিষ্কার করার সিস্টেমটা কী, সেই জিনিসটা নিয়ে আজকে আমি আপনাদের মধ্যে বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে? সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন না, অর্ধেক দেখে পরে কমেন্ট করবেন যে ভালো ভাই কী ভিডিও দিচ্ছেন, ভালো লাগে না, এই লাগে না, এরকম অনেক কিছু বলবেন, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনারা সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন যে কীভাবে এই পরিষ্কারটা পরিষ্কার করা যায় খোপগুলো। এটা আমার একটা কবুতরের খোপ, আমার কবুতরের খোপ ছিল, কিন্তু এটা হইতেছে আরেকটা খোপ। তো এই খোপ কীভাবে পরিষ্কার করবেন, এত ময়লা থাকলে কি কোনো সমস্যা হবে কিনা, এত ময়লার কারণে কবুতরের কোনো সমস্যা হবে কিনা, এই বিষয়ে বিস্তারিতভাবে আমি আপনাদের মাঝে একটি ডিসকাশন করব। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম হইতেছে কবুতরের কোনো জিনিসের কোনো জিনিসেই ময়লা থাকা ভালো না, ঠিক আছে? কোনো জিনিসে ময়লা থাকা ভালো না। ময়লা থাকলে সেই জিনিসটার সেই জিনিসটার ওই পরিবেশ বান্ধব বা সেই জিনিসটার রুচিসম্মত অনেক সমস্যা হয়, ঠিক আছে? সেক্ষেত্রে আপনার কবুতরের খোপটা পরিষ্কার রাখা অবশ্যই চাই। তো যদিও আপনার কবুতরের খোপ এরকম হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কী করবেন, সেক্ষেত্রে আপনারা একটা ঝাড়ু নেবেন, ঝাড়ু নিয়ে আস্তে আস্তে পরিষ্কার করে দেবেন, ঠিক আছে? ঝাড়ু নেবেন বা আপনার এই যে কী বলে শলা আছে সেগুলো দিয়ে আপনারা সুন্দরভাবে পরিষ্কার করে দিতে পারেন। এরপরে আপনার পরিষ্কার করার জন্য আগে কী করবেন, ওই আপনার এই কবুতরগুলো বের করে নেবেন, ঠিক আছে? কবুতরগুলো বের করে আপনার সুন্দরভাবে এক পাশ থেকে পরিষ্কার করে আস্তে এক পাশে রাখবেন। আর এই ময়লাগুলো নিচের দিকে ফেলাবেন না, এই ময়লাগুলো আপনার অন্য কোনো কোথাও ফেলাই দেবেন, কারণ এই ময়লাগুলো নিচে ফেলালে কিন্তু আবার সমস্যা হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনারা এই ময়লাগুলো ফেলাই দেবেন, ঠিক আছে? আর এগুলো সচরাচর আপনার ময়লাগুলো রাখার চেষ্টা করবেন। আর ভিতরে খোপগুলো পরিষ্কার করার চেষ্টা করবেন, ভিতরে খোপগুলো পরিষ্কার করে দেবেন একবারে, এগুলো ঝাড়ু দেওয়া ভালোভাবে সুন্দরভাবে পরিষ্কার করে দেবেন। তো সেক্ষেত্রে আপনাদের খুবই ভালো হবে এবং কবুতরগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এইভাবে আপনারা কবুতরের খোপগুলো পরিষ্কার করতে পারেন এবং কবুতরের পরিবেশ সুন্দর রাখতে পারেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।